দেবর্ষি নারদের দ্বারকা দর্শন। দেবর্ষি নারদ জানেন শ্রীকৃষ্ণ তার পত্নীদের নিয়ে দ্বারকায় বাস করছেন। ভগবান শ্রীকৃষ্ণের দিনগুলি কেমন কাটছে তা একবার দেখবার জন্য নারদের কৌতূহল হল। দ্বারকায় বিশ্বকর্মা অতি সুন্দর এক প্রাসাদ নির্মাণ করেছেন। তার ভেতরে ষোলো হাজার ঘর আছে। একটিতে ঢুকে দেখলেন রুক্মিণী দেবী চামর নিয়ে শ্রীকৃষ্ণকে সেবা করছেন। নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ পালঙ্ক থেকে নেমে দেবর্ষি নারদের পা ধুইয়ে দিলেন এবং সেই চরণামৃত মাথায় নিলেন, কারণ এখন তিনি গৃহস্থ এবং অতিথি সেবা তাঁর পরম কর্তব্য। পরে কুশল জিজ্ঞাসা করলেন এবং নারদের কিছু প্রয়োজন আছে কিনা জানতে চাইলেন। নারদ সবিনয়ে বললেন, আপনার পদযুগল দর্শন করলাম, এই আমার পরম লাভ। হে অখিল লোকনাথ, ভক্তজনের পরম আশ্রয়, আপনার চরণ ব্রহ্মাদি দেবতারা শুধু হৃদয়ে ধ্যান করতে সমর্থ। সংসার কূপে পতিত মানুষের উদ্ধারের প্রধান অবলম্বন সেই পদযুগল আমি দেখতে পেলাম। এই আমার মহা সৌভাগ্য। অনুগ্রহ করুন চিরকাল যেন ওই চরণে আমার মতি থাকে। এই বলে তিনি আর একটি ঘরে ঢুকলেন। শ্রীকৃষ্ণ তখন অন্য এক পত্নীকে নিয়ে উদ্ধবের সঙ্গে পাশা খেলছেন। নারদকে দেখা মাত্রই পাদ্য অর্ঘ্য দিয়ে পুজো করলেন এবং কি প্রয়োজনে আগমন তা জানতে চাইলেন। দেবর্ষি নারদ বিস্মিত হলেন, একেবারে ভিন্ন ব্যক্তি। এই তো একটু আগে তার সঙ্গে কথা হয়েছে, এখানে যেন আলাদা আর এক মানুষ।
কিছু না বলে নারদ পাশের ঘরে চলে গেলেন। সেখানে দেখেন গোবিন্দ এক সন্তানকে নিয়ে আদর করছেন। তারপরের গৃহে ভগবান শ্রীকৃষ্ণ স্নানের জন্য প্রস্তুত হচ্ছেন। কোথাও বা বেদ অধ্যয়ন, তর্পণ ও অর্ঘ্য প্রদান করছেন। কোথাও বা কন্যা ও জামাতাদের প্রেরণ বা আনয়ন করার অনুষ্ঠান উদযাপন করছেন। কোথাও বহু ব্যয়সাধ্য যজ্ঞ দ্বারা তিনি নিজ অংশ সম্ভূত দেবতাদের অর্চনা করছেন। কোথাও বা কূপ খনন, দেব মন্দির প্রতিষ্ঠা ইত্যাদি গৃহস্থদের অবশ্য করণীয় কর্মের ব্যবস্থাপনা করছেন। রাজধর্ম অনুসরণ করে কোথাও বা মৃগয়ার উদ্যোগ করছেন, কোথাও আবার তিনি মন্ত্রীদের সঙ্গে কূটনীতির আলোচনা করছেন। লীলাময় হরি মানুষ হয়ে ধরাধামে এসেছেন। একাধারে তিনি প্রেমময় পতি, কর্তব্যপরায়ণ গৃহস্থ, যোগ্য রাজ্য শাসক, কোথাও আবার বীর যোদ্ধা। ভগবান শ্রীকৃষ্ণ পরিপূর্ণ মানব। তার অচিন্ত্য শক্তির অপরূপ বিকাশ দেখে দেবর্ষি নারদ বিস্মিত হলেন। বললেন, হে যোগেশ্বর, আপনার যোগমায়া দর্শন করে কৃতার্থ হয়েছি। অনুমতি করুন, এখান থেকে ফিরে গিয়ে আপনার ভুবন পাবন লীলাসমূহ কীর্তন করি।